ভারতের গুজরাটের আহমেদাবাদ যেই প্লেন এয়ারপোর্ট রয়েছেন, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে একটা প্লেন আকাশে উড়েছে। আকাশে উড্ডয়নের কিছুক্ষণের ভেতরে 242 জন যাত্রী নিয়ে প্লেনটা ধ্বংস হয়ে মাটির মধ্যে পড়ে গেছেন। অনেকে মিডিয়ার মধ্যে প্রচার করতেছে পাখির ধাক্কা লেগে এত বড় প্লেন ধ্বংস হয়ে পড়ে গেল, 242 জন যাত্রী নিয়ে পড়ে গেলেন, প্লেনটা ধ্বংস হয়ে গেল। হসপিটালের বিল্ডিং এর ওপরে পড়েছে, বিল্ডিংও আগুন ধরে পুড়ে গেছে, পুরো প্লেনটা ধ্বংস হয়ে গেছে। বলছেন পাখির ধাক্কায় প্লেন ধ্বংস হলো। আসলে পাখির ধাক্কা ওসিলা, এটা ধাক্কা লাগে ধ্বংস হলো নাকি পাইলটের জন্য ধ্বংস হলো, এগুলো বড় বিষয় নয়। মূল কথা হলো এই যে প্লেন ধ্বংস হয়ে গেছে, কার ফায়সালা? আরো জোরে বলেন। আমাদেরকে ভুল বুঝলে হবে না, আমাদেরকে ভুলে গেলে চলবে না, আমাদের ইমান এবং আকীদা পরিষ্কার করতে হবে। আল্লাহ যদি চায় আল্লাহ বাঁচাইতে পারে, আল্লাহ যদি চায় আল্লাহ রক্ষা করতে পারে। তার বাস্তব প্রমাণ এই 242 জন যাত্রীর ভেতরে একজন যাত্রী ছিল ব্রিটিশ নাগরিক, যার নাম হলেন বিশ্বাস কুমার রমেশ। এই যাত্রী ওই ধ্বংস হওয়া প্লেনের ভেতর থেকে অক্ষতভাবে সুস্থ অবস্থায় বের হয়ে হেঁটে হেঁটে চলে এসেছে। জোরে বলেন আল্লাহু আকবার। অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা। প্লেন যখন মাটিতে পড়েছে পুরো প্লেন ধ্বংস হয়ে গেছে, 241 জন সাথে সাথে মারা গেছে, বিল্ডিং আগুন ধরে মানুষ মারা গেছে। অথচ এই ব্রিটেন নাগরিক রমেশ সে হাঁটতে হাঁটতে বের হয়ে এসে অ্যাম্বুলেন্সে চড়ে হসপিটালে চলে গেছেন। পুরো পৃথিবীটা নিয়ে হইচই শুরু হয়েছে, আলোচনা সমালোচনা। রমেশ বলেছে আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম হঠাৎ করে প্লেন ধ্বংস হলো, চতুর্দিকে আগুন বিস্ফোরিত হলো, আর আমি হেঁটে হেঁটে আগুনের মধ্য থেকে বের হয়ে আসলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই ঘটনা প্রমাণ করেছেন বাঁচতে চাইলেও কেউ বাঁচতে পারবে না যদি তার ওই জায়গায় মৃত্যু লেখা থাকে। আবার যদি কেউ বাঁচতে নাও চায়, আল্লাহ যদি তার হায়াত লিখে রাখে, অগ্নিকুণ্ডের ভেতর থেকেও আল্লাহ তাআলা তাকে রক্ষা করতে পারে। এটা হলো আমাদের ঈমান, এটা হলো আমাদের আকীদা। আল্লাহ যদি বাঁচাতে চায় আল্লাহ বাঁচাতে পারবেন, সেটা আপনার ধ্বংসপ্রাপ্ত খাদের কিনারা হোক, সাগরের মাঝখানে হোক, আগুনের অগ্নিকুণ্ড হোক না কেন। আবার আল্লাহ যদি মারতে চায় ঘরের ভেতরে শুয়ে থেকেও কোনো লাভ নাই। আল্লাহ যদি মারতে চায় যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে সেখানে সেইভাবে আমাদেরকে মৃত্যুবরণ করতে। তার কারণ জন্ম মৃত্যু সব কিছু ফায়সালা হয় কার কাছে? আরো জোরে বলেন।
এই যে প্লেনটা ধ্বংস হয়ে এতগুলো মানুষ মারা গেলেন, প্রতীক যোশী নামে একটা যুবক 6 বছর ধরে লন্ডনে চাকরি করেছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ভারতে এসেছিলেন তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে লন্ডনে চলে যাবেন। ভারতে আসার পরে 6 বছর পরে স্ত্রী সন্তানদেরকে নিয়ে কষ্ট করে পাসপোর্ট করেছেন, ভিসা করেছেন, একেবারে প্রস্তুতি গ্রহণ করে আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টে গিয়েছেন। ভারত থেকে লন্ডনে চলে যাবেন। প্লেনের মধ্যে ওঠার পরে একটা সেলফি তুলেছে, ছবি তুলেছে স্ত্রীকে নিয়ে এবং তার 3 সন্তানদেরকে নিয়ে। সন্তানগুলো হাসতেছে। যেই ছবি দেখার পরে তামাম পৃথিবীর মানুষেরা কান্না করছেন, মনে কষ্ট পাচ্ছেন, আফসোস করছেন। 3টা নিষ্পাপ সন্তান এমন ভাবে হাসি দিয়েছে, তাদের মনটা চাচ্ছিল আর ভারতে থাকবো না, লন্ডনে যাব, ভালো স্কুলে পড়াশোনা করব, ভালো বাসায় থাকবো, ভালো খাবো। স্ত্রী ডাক্তার চিন্তা করেছিলেন লন্ডনে যাওয়ার পরে চিকিৎসা দেব। পিতা ভাবতেছিলেন 6 বছরের আমার আশা, আমার পরিবারকে নিয়ে লন্ডনে যাব। প্লেনে উঠে ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়েছে, আত্মীয় স্বজনদেরকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর কি খেলা, মাত্র 30 সেকেন্ড পরে প্লেন যখন ধ্বংস হয়ে গেল, পুরো পরিবার সহ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, একজন পৃথিবীতে বেঁচে নেই। তার মানে বোঝা যায় আমাদের স্বপ্ন হলো অনিশ্চিত আর আমাদের মৃত্যুর গন্তব্য হলো নিশ্চিত। আমরা অনেক স্বপ্ন দেখি, 10 বিঘা জমি কিনবো, লক্ষ কোটি টাকার ব্যবসা করব, ছেলে মেয়েদেরকে চাকরি নিয়ে দেব, কোটিপতি হব, গাড়ি করব, বাড়ি করব। এগুলো আমাদের স্বপ্ন। স্বপ্নটা অনিশ্চিত, কিন্তু আমাদের মৃত্যুটা হলো নিশ্চিত। কিন্তু আমরা দুনিয়ার মোহে পড়ে মৃত্যুকে ভুলে যাই, মৃত্যু থেকে আমরা দূরে থাকি। এমন একটা গাফলতি আমাদের ভেতরে আছে না নাই? সুতরাং আমাদের সাবধান হতে হবে। এই প্লেন ধ্বংস হওয়া থেকে আমাদের শিক্ষা নিতে হবে। দুনিয়ায় মোহ আমাদের পড়া যাবে না, কত চিন্তা ভাবনা করি। আল্লাহ তাআলা যখন যেভাবে মৃত্যু লিখে রেখেছেন তখন সেইভাবেই মৃত্যু হবে। এরা ভাবতেছিল লন্ডনে চলে যাব, কিন্তু আল্লাহ বলতেছে না, লন্ডনে তোমরা যেতে পারবে না, ভারতের মাটিতেই প্লেন ধ্বংস হয়ে তোমাদের মৃত্যু হবে। তার কারণ কখন কার মৃত্যু কিভাবে হবে এটা একমাত্র ফায়সালা কার কাছে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভেতরে সূরা লোকমানের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বর্ণনা করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভেতরে এমন পাঁচটা জ্ঞান আছে, এমন পাঁচটা বিষয় আছে, যেই পাঁচটা বিষয়, যেই পাঁচটা জ্ঞান আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে নাই, কেউ বলতে পারবে না। পাঁচটা এমন জ্ঞান আছে যেগুলো একমাত্র জানে কে? আরো জোরে বলেন। এই পাঁচটা বিষয়কে বলা হয় গায়েবের চাবিকাঠি। এই পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না, এমনকি নবী রাসূলও জানতো।
এই পাঁচটা বিষয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম নম্বর বিষয় হলো কখন মৃত্যু হবে, কোন সময় মৃত্যু হবে, কখন কখন কিয়ামত হবে, কোন সময় কিয়ামত হবে। চিৎকার করে বলেন তো কেটে একমাত্র জানে কে? বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে কিয়ামতের ছোট ছোট আলামত সম্পর্কে বর্ণনা করেছেন, কিন্তু বড় আলামত সম্পর্কে নবী বর্ণনা করে নাই। কখন মৃত্যু হবে, কোন বছর মৃত্যু হবে, কখন কিয়ামত হবে, কোন সময় কিয়ামত হবে, কয় বছর পরে কিয়ামত হবে, এটা পরিষ্কার করে বলা যাবে না। তার মানে বোঝা গেল কিয়ামতের একমাত্র জ্ঞান আছে কার কাছে? আল্লাহর কাছে পাঁচটা বিষয় জ্ঞান আছে, যেই পাঁচটা বিষয় এই দুনিয়ার ভিতরে কারো কাছে নাই। এক নম্বর হলো কিয়ামত, দুই নম্বর হলো আকাশের ভেতরে মেঘ চলাফেরা করে, এই মেঘের ভেতরে কোন মেঘের মাধ্যমে বৃষ্টি হবে, কোন মেঘের মাধ্যমে বৃষ্টি হবে না, কতটুকু বৃষ্টি হবে, কতটুকু বৃষ্টি হবে না, এটা একমাত্র সিদ্ধান্ত জানে তিনি কে? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তামাম পৃথিবীর ভেতরে আবহাওয়া অফিস আছেন, সেই অফিসগুলোর মধ্য থেকে সতর্ক করা হয় আগামীকালকে বৃষ্টি হবেই, এমন কথা কিন্তু তারা বলে না। তারা কিন্তু সতর্ক করে বলে অমুক অমুক জেলার ভেতরে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি যে 100% হবেই এমন কোনো বলার কোনো সুযোগ। আপনাদের সাদাপুর গ্রামের ভেতরে প্রচন্ড মেঘ তৈরি হয়েছে, এমন কালো মেঘ করার পরে ঝড় উঠেছে, মনে হচ্ছে না এখনই বৃষ্টি হবে, কিন্তু দেখা যায় বৃষ্টি হয় না। বাতাসে মেঘগুলো কেটে এখান থেকে চলে যায় আরো 20 কিলো দূরে, ওখানে যাওয়ার পরে বৃষ্টি হয়, এই জায়গার মধ্যে বৃষ্টি হয় না। তার মানে আল্লাহর ফয়সালা হলো মেঘ আপনার মাথার উপর দিয়ে যতই ঘোরাফেরা করুক না কেন, আল্লাহর হুকুম ছাড়া ওই মেঘের মধ্য থেকে বৃষ্টি বর্ষণ হয়। তার মানে বৃষ্টি কখন হবে, কতটুকু হবে জানে কে? এই জন্য আল্লাহর কাছে পাঁচটা বিষয়ের জ্ঞান আছে, যেই পাঁচটা বিষয়ের জ্ঞান দুনিয়ার মধ্যে কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা সূরা লোকমানের 34 নম্বর আয়াতের মধ্যে বললেন, এক নম্বর কিয়ামত কখন হবে আল্লাহ তাআলা বলতে পারেন, দুই নম্বর কখন কতটুকু বৃষ্টি হবে এটাও একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, আর তিন নম্বর হলো স্বামী স্ত্রী মিলামিশা করার ফলে ওই স্বামীর মধ্য থেকে এক ফোঁটা নাপাক পানি যখন স্ত্রীর গর্ভের মধ্যে যায়, যাওয়ার পরে স্বামী স্ত্রী মিলামিশা করার পরে স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান হবে কি সন্তান হবে না, সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে নাকি হিজড়া হবে, ওই সন্তানটা জীবিত হবে নাকি মৃত হবে, এটা একমাত্র বলতে পারে কে?
আরো জোরে বলেন। এই দুনিয়ার ভেতরে ডাক্তাররা পরীক্ষা করে বলে দিতে পারে আপনার স্ত্রীর পেটের মধ্যে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, কিন্তু পেটের মধ্যে সন্তান আসার পরই কিন্তু বলতে পারে না, অন্তত 3 থেকে 4 মাস সময় লাগে। 4 মাস পরে যখন গর্ভের মধ্যে আকৃতি ধারণ করে, তারপরে কিন্তু ডাক্তারেরা বলতে পারে ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে। এই যে 3-4 মাস পরে তারা বলতে পারে, কিন্তু 3-4 মাস আগে বলতে পারে না। আর আমার আল্লাহ তাআলা ছেলে মেয়ে স্বামী স্ত্রী মেলামেশা করার পরে এই 3 মাস আগ পর্যন্ত, এমনকি তারও আগ পর্যন্ত, আলমে আরওয়া থেকে শুরু করে সন্তানের ভাগ্য নির্ধারণ হওয়া থেকে শুরু করে সর্ব অবস্থায় যিনি জানে তিনি কে? আরো জোরে বলেন। তার মানে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, ডাক্তাররা যদিও পরীক্ষা করে বলে ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা অন্তত 3 থেকে 4 মাস পরে বলতে পারে, আগে বলতে পারে। কিন্তু স্বামী স্ত্রী মিলামেশা করার পরে ছেলে হবে নাকি মেয়ে হবে, ছেলেটা জন্ম হবে নাকি মৃত্যু হবে, এই ফয়সালা একমাত্র আল্লাহর কাছে জানা আছে। এই জন্য বলতেছিলাম, আমার আল্লাহ তাআলা 5টা বিষয় জানে, এই দুনিয়ার কেউ এই 5টা বিষয় বলতে পারবে না। 1 নম্বর হলো কখন কিয়ামত কিভাবে হবে, 2 নম্বর মেঘের মধ্য থেকে কখন বৃষ্টি হবে, 3 নম্বর মাতৃগর্ভের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে, আর 4 নম্বর হলো আগামীকালকে আপনি কি উপার্জন করবেন, কি খাবেন, আপনি কি খাইতে পারবেন কি খাইতে পারবেন না, এটা একমাত্র জানে তিনি কে? আরো জোরে বলেন। আপনি মনে করেছেন 1 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করেছেন, ঈদের দিনে কুরবানি করবেন, কুরবানি করার পরে গরুর গোস্তগুলো রান্না করে খাবেন। আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা। ঈদের নামাজও আপনি পড়তে পারেন নাই, ঈদের দিনেও বেঁচে থাকতে পারেন নাই, ঈদের রাতে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই রকম মৃত্যু আমাদের সমাজের মধ্যে ঘটে কি ঘটে না? আপনি মনে করেছেন ইলিশ মাছ কিনেছেন, আগামীকাল সকাল 10টায় রাতের বেলায় স্ত্রীকে ডাক দিয়ে বললেন, বিবি ঘুমের মধ্য থেকে ওঠার পরে ইলিশ মাছ রান্না করবা, আমি আগামীকালকে ইলিশ মাছ দিয়ে ভাত খাইতে চাই। আল্লাহর কি খেলা, রাতের বেলা বিছানার মধ্যে ঘুমাইছেন আর ঘুম থেকে জাগতে পারেন নাই, মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে গেছেন। এই রকম ঘটনাও আমাদের দেশে ঘটে কি ঘটে না? তার মানে বোঝা গেল, আপনি যদি নিয়াত করেন আগামীকালকে কি খাবেন, কি করবেন, কি উপার্জন করবেন, আপনি মনে মনে ভাবতে পারেন, কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। আর একমাত্র যিনি শিওর এবং গ্যারান্টির সাথে যিনি জানে তিনি কে? আর জোরে বলেন তিনি কে?